আগে মনে করেন যে ফিক্স করে নেবো ভেনটা আছে কিনা দেখে নিই আমরা, আগে বাঁধবো। আর এমন করে বাঁধবো যাতে আমরা বেরার নেওয়ার পর পরে যাতে খুব দ্রুত বা ইজিলি খুলতে পারি, ঠিক আছে?
টান দিয়ে খুলে ফেলে। তো সরিয়ে দিচ্ছি।
নেই তো, রক্ত দেখাই যায় না।
কি দিয়ে করা ক্লাসে আছে
ঠিক আছে, এখন দেখেন আবার কিছু কিছু ওয়েন আছে দেখা যায় না, আঙুল দিয়ে ফিল করে নিতে হয়, ঠিক আছে?
সোনিয়া লাগিয়ে দিয়েছে।
তাহলে আমরা এখানে দেখবো ওনার ওয়েন এখানে আছে কিনা। দেখেন, এই দেখেন ফিল করা যাচ্ছে। আপনি আঙুলটা দেন, হ্যাঁ দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না? হ্যাঁ, আপনি দেন, আঙুলটা দেন। ফিল করার মধ্যেও কি আছে, কমনই আছে। আমি বলি সফটলি দিতে হবে, বোঝা যায়? এটা পাইপের মতো একটা আছে, বুঝতে পারছেন? ওই পাইপটাকে ফিক্সড করতে হবে, ফিক্সড করে তারপর এখানে পিক করে নিতে হবে, ঠিক আছে? দেখেন আপনি দেখেন এখানে ভেনটা বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে? আপনি টানতে পারেন না, পারেন। আর কে দেখবে? এখানে ভেনটা বোঝা যাচ্ছে এখানে, ঠিক আছে?
তো তোর
এই দেখেন ফিল করেন,
নিলে তো দেখা যাচ্ছে,
ঠিক আছে না? এখানে দেখা যাচ্ছে। আমরা ওই জায়গাটাকে স্টেরিলাইজ করে নেব। প্রথমে স্টেরিলাইজ করবো কি, হ্যাক্সল দিয়ে তোলা দিয়ে স্টেরিলাইজ করে নেব।
আর একটা দিস, আমার আর একটা দিস
মুখে চাপ ধরলে বেটার হয়ে যাবে, জায়গাটাকে স্টেরিলাইজ করে নেব। তাহলে আমরা সিলেক্ট করলাম যে ওই যে ওয়েন, তাই না?
6.2।
আচ্ছা, এটা তো আমরা এমনি প্যাড খুলছি, কিন্তু প্যাডটা এটা করার আগে আমি চেক করে নেবো যে প্যালেন্ডারটা ঠিক আছে কিনা, ঠিক আছে।
ভিডিওটা ভালো হয়েছিল, ক্লিয়ার আছে।
আবার এখানে টাইট করে দেখবো যে ঠিক আছে কিনা। এটা লুজ থাকতে পারে, লুজ থাকলে কিন্তু ব্লাড টানার সাথে সাথে এই সাইড দিয়ে ব্লাড আসবে, এই জন্য এটাকে আমরা টাইট করে নেবো। তারপরে আমরা ব্লাডটা দেখবো, তারপরে নিডলটা খুলবো। এখন আমি ওইখানে দেখলাম, তাহলে এখানে দেওয়ার আগে আমি যদি স্কিনটা যদি টাইট করে না ধরি তাহলে কিন্তু আসবে না।
আচ্ছা, এই ইয়াটা মানে চোখা কোনটা উপর পাশে দেবো?
চোখের উপর দিকে দিলে ভালো হবে, নিচের দিকে দিলে আরো ডিপে যাবে।
ও আচ্ছা, এভাবে দিতে হবে, ডিপে যাবে।
এই উপর দিক দিলে ব্লাডটা এখানে আসবে।
হ্যাঁ, এটা জানা ছিল।
এই দেখেন ওই যে ওয়েন, আমি ওইখানে পৌঁছাতে গিয়ে আমি এইখান থেকে পিক করব, পিক করে ওইখানে চলে যাব। দেখেন
হ্যাঁ, ভিডিওতে দেখি, সমস্যা নেই।
এই যে আসছে ব্লাড, ঠিক আছে? ওই দেখেন ওইখানে ব্লাড কিন্তু চলে আসছে।
হ্যাঁ, যত আসতে পারা যায়, থাক থাক, আর নেওয়ার দরকার নেই।
এখন আস্তে আস্তে আমি এখানে টানবো, হ্যাঁ
অনেক
দেখছেন? এখন আমি কি সফটলি ধরবো, এখানে সফটলি, এখানে সফটলি ধরে এইভাবে আস্তে করে চাপ দেবো।
আস্তে আস্তে
যখন ভেন্টে নিলে বের করবো তখন আমি প্রেশার দিয়ে ধরবো, ঠিক আছে?
তখন ধরে। জি দাদা।
এখানে চাপ দিয়ে 5 মিনিট ধরে রেখে দেবো।
ও আচ্ছা, না হয়ে গেছে তো, এরপরে কি করবে? সব নব নব ডাক্তার, হ্যাঁ নব্য ডাক্তার সব।
এখন এটা আমরা কি করবো, যেহেতু এটা রাখছি, আমরা হামাটিটা প্রিভিয়াস টেস্টটা করে দিই, ঠিক আছে?
এই যে আমিও আছি।
ছেড়ে দিও।
দিতে হবে বাবা, দেখা ভাই, ওই থাকা অবস্থায় করতে হবে।
থাকা অবস্থায় তোলাটা।